নমস্কার বন্ধুরা, Delightful Tulika তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপির সাথে। এই রেসিপি আমার খুবই প্রিয়। আমি বরাবর এটা মায়ের হাতে খেতে চাইতাম, কিন্তু এখন আমি নিজেই বানাতে শিখে গেছি। 2 কাপ ময়দা আর সেই কাপেরই 1 কাপ সুজি আর 1 কাপ চিনি, 2 চামচের মতন চালের গুঁড়ি, 1 চামচের মতন মৌরি, হাফ চামচের একটু কম লবণ, জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ব্যাটারটাকে তৈরি করব। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 10-15 মিনিটের মতন। কড়াইয়ে তেল গরম করে ঠিক আমি বলতে চাইছি, পিঠেগুলো ছাড়ার আগে আমি ব্যাটারের মধ্যে হাফ চামচের একটু বেশি খাবার সোডা দিয়ে দেব। তেল গরম হলে একটা হাতার সাহায্যে এইভাবে তেলের মধ্যে ছাড়বো, গোল গোল করে গোলাকারে। দেখো পিঠেগুলো আমি ছাড়ছি, ঠিক এইভাবেই তোমরা একটা গোল হাতার সাহায্যে পিঠেগুলো ছেড়ো, তাহলে বেশ আকৃতিটা ভালো হবে। এপিট ওপিট করে ভেজে নেব। যেহেতু সুজি এবং চালের গুঁড়ি আছে, খুবই মচমচে এবং খেতে সুস্বাদু হয়। এটা তোমরা গুড় কিংবা চিনির সাহায্যেও বানাতে পারো। আমি এখানে চিনি দিয়েছি। অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। দেখো একটা একটা করে ভেজে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা পিঠে ভেজে নেব। এইভাবে আমি পরপর পিঠেগুলো ভেজে নেব। আমার সব কটা পিঠে ভাজা হয়ে গেছে। একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম মুচমুচে খাস্তা হয়েছে।
বন্ধুরা, এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অবশ্যই বাড়িতে তৈরি করে খেও। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।